বন্ধু জানে আলম, জানের অনেক ভয় পায়, ভাই কিন্তু পুলিশ। এটা হচ্ছে ইমরান, প্যাট দেখা যাচ্ছে বিদায় নিঃশ্বাস দিয়ে প্যাট ঢুকে ফেললো। এ হচ্ছে চাপারাজ, আর সাথে আমার ভাগিনা সাইমন, আর এখানে আরও কিছু ফ্রেন্ড আছে। এটা হচ্ছে আশরাফ, অলওয়েজ চিল, আর সুজন জগতের ক্রাশ, আর হচ্ছে এটা নাইম, অলওয়েজ টেনশন, চিন্তা নিয়ে ভুক্তিত। আজকে আমরা ওর প্যাট নিয়ে গবেষণা করতে যখন ক্যামেরার দিকে দেখে ভিডিও চলতেছে প্যাট ঢুকে ফেলে। আজকে আমরা যাচ্ছি আপনার লিং রোড। তো সিআরবি থেকে লিং রোডে চারটা বাইক রওনা দিচ্ছি আটজন। তো ফার্স্ট অফ অল এটা আমি, আমার পিছে আছে নাইম, তারপরে বাইক যেটা আছে জানে আলম, জানে আলমের পিছে আছে রাজ, আর হচ্ছে আমার ভাগিনা যে চালাচ্ছে, এই ভাগিনা যে বাইক আছে সেটা হচ্ছে ইমরান একশো পঁচিশ সিসি, যেটাতে ভিডিও চলতেছে। আরেকটা ফ্রেন্ড আছে সুজন, সুজনের বাইকে আছে আশরাফ। তো আমরা সিআরবি থেকে বের হয়ে কাজীর ডরি হয়ে যাচ্ছি। তো কাজীর ডরি ভিউটা যখনই রাতের বেলা যাই, আসলে প্লেসটা খুব ভালো লাগে, শান্তিপূর্ণ একটা প্লেস, একদম নীরব প্লেস, আশেপাশে পরিবেশ, লাইটিং, এবং জায়গাটাতে যখনই গেছে একটু পশ পশ ভাব হয়, যার কারণে আমরা কাজীর ডরি বসলে একজনকে একজন বলে পশ এরিয়া। তো এটা হচ্ছে আখতারুজ্জামান ফ্লাইওভার। আমরা ফুললি ভিডিও রাস্তা নিয়ে নিই, যেহেতু জ্যাম ছিল, আমরা ডিসি থেকে আখতারুজ্জামান ফ্লাইওভার উঠে গেছি। উঠে যাওয়ার পরে এটা হচ্ছে আখতারুজ্জামান ফ্লাইওভারের ভিডিও। অ্যান্ড আখতারুজ্জামান ফ্লাইওভার থেকে আমরা দুই নম্বর গেটে যে বাম দিকে যে নামার পথ আছে কসমোপলিটন, ওখান থেকে নামতেছি। আমার হেলমেটটা খুলে দিয়ে দিচ্ছি, কারণ এখন তো এই সময় পুলিশ থাকে না, ফ্রাইডে বলে কথা, ও তুই পর, আর পুলিশের তো ভয় নেই। এখানে জানে আমার সোর ভাই পুলিশ, দেন হচ্ছে এদিকে আছে আমার ওই সুজন, ওর ভাইও পুলিশ। কিন্তু পুলিশ থাকা সত্ত্বেও আমরা কখনো নিয়ম ভঙ্গ করি না। বাট আজকে যেহেতু রাত, এই জায়গায় মানুষজন নাই, সেখানে হেলমেট পরে আছি, আর কে কখনো ওইটার সু মানে সুবিধা নেওয়ার ট্রাই করি না। তো এটা হচ্ছে নতুন একটা বিল্ডিং আবাসিক হচ্ছে। এ হচ্ছে আমাদের প্লেস যেখানে আমরা চলে আসছি। এখানে আমরা সিঙ্গাখাই জানালামের চাপার কথা শুনতেছি। ও কোটি কোটি টাকার মালিক, কিন্তু কিছু না, হান্ড্রেড পার্সেন্ট না হলেও টেন পার্সেন্ট আছে চাপা। আর হচ্ছে জানে আলম, এ হচ্ছে ইমরান একশো পঁচিশ সিসি নিয়ে, ওর সাথে পারলো না জানে আলম তার বাইকের ফেজার নিয়ে, তার ভাইয়ের ফেজার নিয়ে। আমার মামা মাস্ক খুব স্বাস্থ্যসম্মত মানুষ, যার কারণে মাস্ক পরেছিল, কারণ ধুলাবালি খুব সেফটি মেনটেন করে। আমরা বসে আছি, ভাই প্লেসটা দেখেন, মাথার উপর চাঁদ, কিন্তু এত সুন্দর পরিবেশ গত সপ্তাহে ছিল। ও ঘুম যাচ্ছে, তারপরে গরমে এখানে কিছুক্ষণ টিকে থাকার মতো অবস্থা নাই। আমরা কিছুক্ষণ বসার পর আবার বের হয়ে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে। তো এক একজনের কিছু ক্যারেক্টার নিয়ে বলি। ইমরান, ইমরান খুব একটা ইয়া রিজার্ভ একটা ছেলে, সবার সাথে তেমন মিশে না, খুব একটা ইয়ে। তারপরে যেটা আছে তার পিছে আমার ভাগিনা সাইমন, ও হচ্ছে মিশুক বাট একটু কম কথা বলে। তারপরে হচ্ছে আমার নাইম যে আছে, ও হচ্ছে অনেক বড় বিজনেসম্যান, অনেক কিছু চিন্তা করে, তার মাথার চিন্তা শেষ নাই। আর তা এক একজন এক এক রকম। তারপর যদি বলি নাই রাজ, রাজ হচ্ছে চাপা ভাই, ওর চাপার লেভেল এক্সট্রিম হাই। ও আপনাকে চাপা মারি দেখবেন যে পানির থেকে আপনার ইয়ার হাতির বাচ্চা বাইর করে ফেলবে, এখন হাতির পেটের থেকে কুত্তার বাচ্চা বের করে ফেলবে, ওর দ্বারা সবই সম্ভব। চাপার লেভেল এক্সট্রিম হয়, যদি হান্ড্রেড পার্সেন্ট যদি চাপা মারে টেন পার্সেন্ট সত্যি, যার কারণে নাইনটি পার্সেন্ট ওর কথা আমরা মিথ্যাটা ধরে নিই, বাট চাপার লেভেল অনেক এক্সট্রিম লেভেলের। তারপর যদি বলি সুজন, ও তো ভাই ওর কথা ওর কথা দিয়ে জগতের সবগুলাই পাগল, কারণ হচ্ছে ইতে চব্বিশ ঘন্টার মধ্যে হাসার মধ্যে ব্যস্ত থাকে। আর আশরাফ, এটা তো খুব সিরিয়াস বয়, অলওয়েজ সিরিয়াস থাকে। তো এখানে আমি যেটা আছি, আমি হচ্ছে ভাই সাদাসিধা একজন মানুষ, সিম্পল মানুষ। তো আজকে আমাদের মূলত বের হওয়ার রিজনটা ছিল যে গরমে বাসায় থাকা যাচ্ছে না, প্রচুর পরিমাণে গরম, তাই বের হলাম একটু প্রাকৃতিক বাতাস খেতে। ফার্স্টে আমরা বিডিআর মাঠে গেলাম, ওখানেও দেখলাম গরম। সিআরবিতে বসলাম, ওই জায়গায় গরম। তারপর ওখান থেকে বের হয়ে চিন্তা করলাম লিংক রোড যাই, অন্তত ঠান্ডা পাবো। ভাই ওখানেও এক্সট্রিম লেভেলে গরম, যে পরিমাণ গরম পড়তেছে থাকা তো পসিবল না কোনো জায়গায়। তো ওখান থেকে বের হয়ে আবার আমরা রওনা দিলাম। তো রওনাতে এখানে যে ভিডিওগুলো দেখতেছেন এটা হচ্ছে প্লেস। যতক্ষণ বাই গাড়ি চালাচ্ছি ততক্ষণ ভালো লাগতে, তাই কোনো প্লেসে লং টাইম স্টে করতেছি না। রানিং চলাকালীনই আমরা এক এক জায়গাতে চলে যাচ্ছি, চালাচ্ছি গাড়ি, কারণ কোনো জায়গায় বসে ভাই শান্তিটা পাচ্ছি না, তৃপ্তিটা পাচ্ছি না। এই মনে হয়েছিল সাগর পাড় গেলে হয়তো ভালো লাগবে, বাট গাড়ি চালাতে চালাতে টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগতেছে না। তো রওনা দিছি বাসার পথে, বাট যতক্ষণ গাড়ি চালাচ্ছি ভালো লাগতেছে, কারণ বাতাস, তার পরিবেশ এবং হচ্ছে গাড়ি চালাতে একটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসে সেটা। আর আশেপাশের অবস্থা রাতের বেলা তো জানেন কি ভালো থাকে, আক্তার যেমন ফ্লাইওভারের অবস্থা তো বলার মতোই না, সেরা। এই ফ্লাইওভারে যতবারই গাড়ি চলে খুব একটা ভালো ফিল দেয়, কারণ এখান থেকে আশেপাশে বিল্ডিং দেখা যায়, খুব সুন্দর দেখতে লাগে। তাছাড়া হচ্ছে আপনার রাস্তাটা খুব ক্লিয়ার থাকে, অলওয়েজ ক্লিয়ার থাকে। আর এই জায়গায় আসলে তো ভাই একটা বাইরের কান্ট্রির একটা ভাইব আছে, কারণ হচ্ছে এটা যে ইউটার্নের নিচ দিয়ে আরেকটা নিচে ফ্লাইওভারটা দেখা যায়, তারপরে বড় বড় কিছু দালান কোঠা, আর বাসা বাড়ির লাইটগুলো ছোটো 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 করে জ্বলে, এক্সট্রিম লেভেলে একটা শান্তি ভাইব। তো আমরা এখন যাচ্ছি, এখানের মধ্যে সুজনটা ভিডিওতে মিসিং পাবেন, ওর কল আসার কারণে ও আর আশরাফ আরেকদিকে চলে গেছে, বাট আমি তার জন্য লালখান বাজারে অপেক্ষা করছি। তো এখানের মধ্যে দেখবেন আমি বাইক চালানোর ক্ষেত্রে কিছুক্ষণ অনেক জোরে জোরে চলাই তার আগের ভিডিওতে, কারণ আমার বন্ধু ইমরানকে একটু নাড়ি দিই, ও একশো পঁচিশে নিল, আমি যখন জোরে টান দেখে ও ওর গাড়ি যতটুকু স্পিড ফুল স্পিড তুলে ফেলে, মানে ও বোঝা যাচ্ছে ওর গাড়ি খুব পাওয়ারফুল। বাট কথায় কথা তো ভাই অপমানই করি, যদিও আমার বাইক এত দামি না, বাট একশো ষাট সিসি বিদায় ওদিক দিয়ে একটা সুবিধা। আর আমার যে লুকিং গ্লাস একটা আছে বাম সাইডের, ওইটা হচ্ছে পতাকার মধ্যে কিছুক্ষণ পর পর সামনে আসে পিছিয়ে যায়, যদিও আমি এটা ইচ্ছা করে চেঞ্জ করি না, ভালো লাগে, কারণ ভাই গাড়িতে কিছু বসে থাকলে কিছুই নড়ে না, শুধু একমাত্র এই বান্দাটা নড়ে। তো এখানে ভাই রাস্তা হয়তো কম দেখতে পারতেছেন একটা মাত্র কারণ আমার মাথাটা অনেক বড়, এত বড় মাথা সামনে দিয়ে আশেপাশে ভিডিও ভিউ দেখাটা একটা খুব ডিফিকাল্ট, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমাদের ফ্লাইওভারের নামার পালা চলে আসছে, ফ্লাইওভার থেকে নিচে আস্তে ধীরে নেমে যাব। ওখান থেকে এখন নাকি শুনলাম এই আক্তারজান ফ্লাইওভার থেকে যে ফ্লাইওভারটা এয়ারপোর্ট লাইনে গেছে ওখানে নাকি বাইক যাওয়া যায়। যদিও এখন আমি ট্রাই করি না, বন্ধু একটা বলছে নেক্সট ওখানে ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটার রিজন হচ্ছে ভাই একটু রাস্তাটা দেখানো এবং কোথায় যে নীরবতা পালন করতে পারবেন, একটু শান্তিতে কিছু কম বসতে পারবেন সেটা। এই বিল্ডিংটা হয়তো সবাই চিনেন, চিনারই কথা। এটা হচ্ছে আমাদের জনপ্রিয় একটা ফেমাস একটা প্লেস, সেটা হচ্ছে আপনার লালখান বাজারের আগে মেরিন যে চিপ খাই আমরা, মেরিডিয়ান চিপ, মেরিডিয়ানের বিল্ডিং অনেক বড়।